মার্কিন শুল্কারোপ সংকটে ফেলছে দেশকে। পরিস্থিতি উত্তরণে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা জরুরি। ডক্টর হোসেন জিল্লুর রহমানের লেখা বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এমন মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা জানান, আইএমএফ এর মতে ব্যাংকিং খাত উদ্ধারে ১৮ বিলিয়ন ডলার লাগবে, আর বিশ্ব ব্যাংক বলছে ৩৫ বিলিয়নের কথা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ডক্টর হোসেন জিল্লুর রহমানের লেখা অর্থনীতি, ক্ষমতা এবং শাসন বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজনীতিবিদ, অর্থনীতিবিদ এবং গবেষকরা। আলোচনায় অংশ নিয়ে বক্তারা বলেন, গেল ১৫ বছরে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা রূপ নিয়েছিল স্বৈরতন্ত্রে। জবাবদিহিতা না থাকায় লুটপাট হয়েছে প্রতিটি খাতে।
স্বৈরতন্ত্রের বৈশিষ্ট্য হচ্ছে মাফিয়া গ্রুপ সৃষ্টি করা। এটা যদি ইলেক্টেড গভর্নমেন্ট হতো প্রপারলি, এত মাফিয়া গ্রুপ সৃষ্টি হতো না। কোনো অ্যাকাউন্টেবল থাকলে এত দুর্নীতিগুলো হতো না, এত অর্থ পাচার হতো না, এত ব্যাংক লুট হতো না।
পরিবর্তন এবং পরিবর্তন নিশ্চিত করার যে দায়িত্ববোধ, এটাই আজকে সার্বজনীন হওয়া দরকার। এই দায়িত্ববোধ শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার, শুধুমাত্র রাজনৈতিক দল, শুধুমাত্র পার্টিকুলার গোষ্ঠী, তাদের উপর নয়।
প্রবৃদ্ধি ৫, ৬, ৭% হয়েছে, কিন্তু সেই প্রবৃদ্ধি টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক হয়নি। আমরা একটা লো লেভেল ইকুইলিব্রিয়ামের মধ্যে আটকে আছি।
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, অর্থনীতিতে নজিরবিহীন বিপর্যয় হয়েছিল। ব্যাংকিং খাতের ৮০% অর্থই লুট হয়েছে। তবে রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি।
রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া উন্নয়ন সম্ভব না, সেটা আমি প্রায়ই বলি। আমরা কিছু রিফর্ম করতে চেষ্টা করছি। পৃথিবীর কোনো দেশে এরকম অর্থনৈতিক বিপর্যয় আমি দেখি নাই। ব্যাংকের ৮০% টাকা নিয়ে চলে গেছে। আইএমএফ বলছে ১৮ বিলিয়ন, আবার ওই দিন বলে ৩৫ বিলিয়ন লাগবে তোমাদের ব্যাংক উদ্ধার করতে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাষ্ট্র ব্যবস্থা এবং অর্থনীতিতে গুণগত পরিবর্তন দরকার, তবে তা রাতারাতি সম্ভব নয়। এজন্য যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে হবে। মার্কিন শুল্কনীতি বড় ধরনের বিপদে ফেলতে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
ট্রাম্প সাহেবের ট্যারিফ আমাদেরকে অনেক বড় বিপদে ফেলতে যাচ্ছে, সেটা আমরা সাধারণ মানুষেও সেটা বুঝতে পারি। এই জিনিসগুলো কিভাবে হ্যান্ডেল করবেন তারা আমাদের নিশ্চয়ই সে পথ দেখাবেন। একটা কথা বলতে পারি, রাজনৈতিক দল উন্নয়নের জন্য, দেশের কে একটা সমৃদ্ধ জায়গায় পৌঁছানোর জন্য রাজনৈতিক দল সব সময় ইতিবাচকভাবে কাজ করেছে।
গত ১৫ বছরে দেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
অত্যন্ত পরিকল্পিতভাবে সেটাকে সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে।
আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।